আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কি নিয়ে আসছি, কি নিয়ে আসি দেখেন, একেবারে মানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর।
পদ্মার ইলিশ, সব পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
দেখেন কি এগুলা, কি এগুলা কিন্তু পর্দা ইলিশ দেখেন, একেবারে বড় বড় অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, একদম গর্জিয়াস, একদম মানে একদম পিওর পিওর স্বর্ণ মসলিনের ভিতরে, পিওর স্বর্ণ মসলিনের ভিতরে শাড়ি কিন্তু বেশি আসে না, শাড়ি কিন্তু আসছে ছয় পিস শাড়ি দেখেন, ছয় পিস শাড়ি আসছে, অনেক সুন্দর শাড়ি।
আলি কিন্তু বাইশ হাজার পাঁচশো, আলি বাইশ হাজার পাঁচশো। দেখছেন একদম, দেখছেন দেখছেন এই যে পার দেখেন
আর এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে মানে আপনাদের পূজা উপলক্ষে, আপনাদের পূজা উপলক্ষে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা আনতাছি। কার জন্য মানে আমরা আনতাছি কেন? আপনাদের জন্য আনতাছি। আপনারা যদি ভালো শাড়ি চান আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মিনিমাম আট থেকে নয় হাজার টাকা দামের শাড়ি দেখেন।
শাড়িও ভাই।
আপনাদের জন্য এই শাড়িগুলো আমি দিব অনলি মাত্র চার হাজার টাকা, অনলি মাত্র চার হাজার টাকা। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে যাবেন।
এই দেন ব্লাউজটা কত গর্জিয়াস, ব্লাউজটা দেখেন,
দেখেন এটা হলো ব্লাউজটা, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি দেখেন, পুরো বডি দেখেন অনেক সুন্দর শাড়ি। এগুলো পিওর স্বর্ণ মসলিন, স্বর্ণ মসলিনের উপরে কিন্তু একেবারে পিওর কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস।
কাশ্মীরি কাজ, স্বর্ণ মসলিনের কাশ্মীরি কাজ।
দেখেন কাশ্মীরি কাজের শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা।
দেখছেন শাড়ি,
শাড়ি কিন্তু ছয় পিস শাড়ি আসছে, শাড়ি আসছে ছয় পিস শাড়ি।
ছয় পিস, ছয় পিস,
যারা নেবেন আগামীকাল সোমবার চলে আসবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, কারণ এগুলো অ্যাভেলেবেল হয় না, এগুলো দামি শাড়ি কম আসে। মাত্র ছয় পিস শাড়ি আসছে, ছয় পিস শাড়ি আমি পাইছি। আমি কিন্তু আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু নিয়ে আসছি। দেখেন আপনাদের কথা চিন্তা ভাবনা করে নিয়ে আসছি। ব্লাউজ আঁচল গর্জিয়াস হবে, এটা বডি হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
সব ইনটেক, সব ইনটেক শাড়ি।
দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন, অস্থির অস্থির শাড়ি দেখেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। আপনারা দ্রুত কনফার্ম করবেন, দ্রুত শাড়িগুলো নেবেন।
আর এগুলো ফিনিশিং দেন, এই যে ব্যাক সাইডের ফিনিশিং অনেকে মনে বাঁচতে পারে, দেখেন ফিনিশিং কি দামি শাড়ি এগুলো অনেক।
আগামীকাল দেখতে হবে না, দেখতে হবে না, পিওর জিনিস দেখেন, এগুলো দেখতে হবে না। যারা শাড়ি চিনেন অবশ্যই কিনবেন তারা। দেখেন কালার কিন্তু ছয়টা কালার, ছয় পিস শাড়ি পাইছি। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে।
কত দিচ্ছেন? সাড়ে ছয় হাজার।
না না মাত্র চার হাজার টাকা দিছি, দিছি যা।
কি কর মাথা নষ্ট করার দাম এটি ভাই, এটি কিন্তু ছয় হাজার টাকা বেচা বাইরে, ছয় সাত হাজার টাকা বেচে।
আমি কিন্তু দিদির, আমি আমি কিন্তু আপনাদেরকে ভালোবাসি, আপনাদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমি দামি দামি শাড়ি আনছি। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর বডির গেট আপ দেখেন অনেক সুন্দর শাড়ি, একেবারে পিওর স্বর্ণ মসলিনের ভিতর দেখেন, একদম মানে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। তো ফ্রেন্ডস দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কত সুন্দর। এটা কিন্তু অ্যাশ কালার, একদম সুরমা ash colour, light ash colour, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। প্রত্যেক
প্রত্যেকটা শাড়ি একটা করে, যে পাবেন একটাই পাবেন, এটা কিন্তু ডাবল নাই, একটা করে, যে পাবেন একটাই,
প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, মানে ছয় পিস শাড়ি আসছে, ছটা ছয় কালার। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন এই শাড়িগুলো।
যে পাবেন একটাই পাবেন।
আর আগামীকাল সোমবার চলে আসতে হবে, দ্রুত চলে আসতে হবে, এগুলো কিন্তু থাকবে না, এগুলো মুহূর্তের ভিতর মানে সেল হয়ে যাবে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন গর্জিয়াস শাড়িগুলোর গেট আপ কত সুন্দর, দেখেন শাড়িগুলোর গেট আপ কত সুন্দর, কত মানে কিউট শাড়ি, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা হলে এই সুন্দর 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 শাড়িগুলো আপনারা নিতে পারবেন। দেখেন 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 শাড়ি দেখেন, দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন রে ভাই, শাড়ি দেখেন, শাড়ি দেখলে মানে আমার নিজের ভালো লাগতেছে, এত সুন্দর শাড়ি।
আমার মনে হয় উড়ি চেয়ে সুন্দর বেশি।
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আগামীকাল সোমবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।